আমি নামাজ পড়তে যাই, তুমি আসো। ও জুম্মা মুবারক সবাইকে। আমি নামাজে যাই, আমার যাই নামাজ বিছাই, তুমি আসো। তারপর আমরা একসাথে কিন্তু কোরআন শরীফও পড়বো।
হ্যালো জনগণ, this is jisan, সেই ছেলেটা যার কথা শুনলে ফালতু ক্রিয়েটররা ঘামতে শুরু করে।
এই সময় কম, শুরু করো।
যদিও বা মা আর মেয়ে ট্রেন্ডিং শেষ, তবে আজকের ভিডিওটা দেখার পরে আপনারা সবাই মজা পাইবেন বেশ।
আমি নামাজে যাই, আপনি আসেন। সবাইকে জুম্মা মোবারক। চলেন আমরা সবাই নামাজে যাই।
আমি বুঝলাম না ভাই, আপনারা এখনো দাঁড়ায় আছেন, এখনো যান না কেন? আপনাদের খালাম্মা আপনাদেরকে নামাজে দাওয়াত দিছে, মানে সে ইমামতি করবে আর আপনারা তার পিছনে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন।
আজান দিচ্ছে, নামাজ পড়তে যাবে না?
আপনাদের হুজুরিনী খালাম্মারে roast করতে আইছি, তসবি যদি না পড়ি তাহলে কেমন দেখা যায় বিষয়টা?
আমি নামাজে যাই, আমার যাই নামাজ বিছাই, তুমি আসো। তারপর আমরা একসাথে কিন্তু কোরআন শরীফও পড়বো।
তেমন কিছুই না গাইস, মা আর মেয়ে মনে হয় দুজনেই খুবই ফরহেজগার ব্যক্তি, যে কারণে যেখানে সবাই লাইভে আইসা অশ্লীলতা ছড়ায়, সেই জায়গাতে মা আর মেয়ে দুইজনে লাইভে আইসা নামাজের দাওয়াত দিতেছে। এই ওয়েট ওয়েট ওয়েট, এটা আপনাদের সেই খালাম্মা না যাকে একটু আগে দেখলাম যে নামাজের দাওয়াত দিতেছে আপনাদেরকে আর তসবি পড়তেছে, তার মেয়ে যায় নামাজ বিছায় দিতেছে, সেই খালাম্মাটা না? ও আচ্ছা আচ্ছা, নামাজের পরে তাহলে এইটা আপনাদের কোরআন শরীফ পড়া না? নটি গার্ল।
ये जो पिटा है ना, ये मैं नहीं हूँ, ये मेरे जैसा दिखने वाला एक बंदा है।
বিশ্বাস করেন রাসেল ভাই, প্রথমে আমি ভাবছিলাম যে মা আর মেয়ে দুজনে খুবই ফরহেজগার ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি, কিন্তু এখন তো দেখতেছি যে দুইজনই পুরা আইটেম বোম।
আমরা তো খারাপ, এটা আমরা নিজেরাই কই।
দেখেন গাইস, আপনাদের খালাম্মা নিজে ভিডিওতে এসে বলতেছে সে অনেক খারাপ, মানে এটা সে স্বীকার করছে।
তোমরা যে ভালা, এটার সার্টিফিকেট কই?
খালাম্মা খালাম্মা লজ্জা দিয়ে না খালাম্মা, আমাদের একটা সার্টিফিকেট দেওয়ার জন্য তো আপনিই আছেন। আপনার সার্টিফিকেট ছাড়া তো আমরা যে ভালো এটা প্রমাণই করতে পারতেছি না খালাম্মা। প্লিজ খালাম্মা প্লিজ, একটা সার্টিফিকেট দিয়ে দেন খালাম্মা, প্লিজ প্লিজ।
ফার্ম this না, ফার্ম this না।
গাইস, এই ডান্সটার আসলে নামটা কি আমি জানি না। মানে ভাই এটা কি, মানে এটা এই ডান্সটা আসলে কি, মানে বুঝলাম না ভাই, এটা কি খুবই সেলিব্রিটি ডান্স বা কি এটা ভাই? এই ঘুমটার ভিতরে পুংটা, একটা কথা আছে গ্রাম্য ভাষায় যে ঘুমটার ভিতরে পুংটা, মানে এখন দেখা গেছে যে খালাম্মার প্রথম চরিত্রটা দেখলাম যে এরকম যে পর্দার আড়ালে অশ্লীলতার ছড়াছড়ি।
অবশেষে আমি বুঝতে পারলাম যে পৃথিবীতে এত এত ব্যবসা থাকতে মানুষ কেন ধর্ম ব্যবসা আর বউ ব্যবসার প্রতি আকৃষ্ট বেশি হয়। তার মানে এখানে আমাদের যে ইসলাম ধর্মটা আছে সেই ধর্মটারে এই খালাম্মা কাজে লাগাইছে একটু, মানে একটু দেখা গেছে যে ক্যামেরার সামনে আইসা লাইভে বিভিন্ন ফরহেজগার ব্যক্তির মতো অভিনয় কইরা অবশেষে দেখা গেছে যে আমাদের মতো কিছু অডিয়েন্সদের মানে বোকা বানাইছে। বোকা বানায়া কিছু ভিউজের ব্যবসা করলো, একটু ট্রেন্ডিং এ ভাইরাল হইলো, হওয়ার পরে অবশেষে তার আসল চেহারাটা আমরা দেখতে পারতেছি। এটাই কি আপনাদের সেই মানে ভিতরের আসল রূপটা, যে নামাজের পরে যে আপনারা কোরআন শরীফ পড়েন, এটাই কি তাহলে সেই কোরআন শরীফ পড়া?